এখন দুই মিটারেই বিল আসতেছে। এই মিটারে তারই কোনো তারই আমি কেটে দিছি, কোনো কিছু রাখি নাই, দেখতে পাচ্ছেন। তারপরেও এই মিটারটা কিন্তু বিল আসতেছে, এটা যেমন বিল আসতেছে এটাও কিন্তু এমনই বিল আসছে।
বিদ্যুৎ বিল বেশি আসে।
সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এটা খুব জটিল একটা পরীক্ষা না, খুব সহজ একটা। আপনার এই পরীক্ষাটা বোঝার জন্য বড় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারও হতে হবে না, জাস্ট শুধু আমাদের সাথে কয়েক মিনিট থাকেন, এতে করেই আপনারা বুঝে যাবেন যে কেন বিদ্যুৎ বিল বেশি আসে। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা মিটার, এখানে আর একটা মিটার, দুইটা মিটার আমার সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আমার ইনপুটের লাইন, অর্থাৎ পোল থেকে যেটা এই মিটারের মধ্যে ঢুকছে। এই যে আমরা অলরেডি সংযোগ দিয়ে দিছি, অলরেডি কিন্তু লাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা লাইন কিন্তু অলরেডি চলে আসছে। আবার লক্ষ্য করে দেখেন, এটাও আরেকটা মিটার আছে, এটার লাইনও কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে মেইন লাইন থেকে পোল থেকে লাইন ঢুকলো, আর এই যে আউটপুট দিয়ে বের হয়ে গেল। বের হয়ে কোথায় যায় সাধারণত? বের হয়ে যায় আমরা জানি মেন সুইচে যায়, মেন সুইচ থেকে আমাদের সুইচ বোর্ড, এরপরে বিভিন্ন লোডে ফ্যান, বাতি, ফ্রিজে ব্যবহৃত হয়। এইটাও এই হচ্ছে আমাদের অবস্থা। কেন বিদ্যুৎ বিল বেশি আসে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। বর্তমানে এই মিটারে কিন্তু কোনো ধরনের ব্যবহার নাই। এখানে দেখেন কোনো ধরনের পালস মারতেছে না, লক্ষ্য করে দেখেন কোনো ধরনের পালস মারতেছে না, তার মানে কোনো ব্যবহার নাই। এই যেটা মানে ষোলোশো বার যদি বারে ইম্পালস মারে তাহলে কিন্তু এক ইউনিট বিদ্যুৎ ব্যবহার হয়। কোনো পালস মারতেছে না, কারণ হলো এটা ব্যবহার এখন আমার কোনো ব্যবহার নাই, লোড নাই। এই যে লোডের তার খোলা, এটা দেখেন, দেখতে পাচ্ছেন লোডের তার খোলা। আবার এই যে নিউট্রাল, নিউট্রালও কিন্তু দেখেন, নিউট্রালও কিন্তু খোলা, দেখতে পাচ্ছেন? এই যে নিউট্রালও কিন্তু খোলা, লোডও খোলা, নিউট্রালও খোলা। আবার এদিকে আসেন, এদিকেও তাই, এটারও কোনো ব্যবহার নাই, দেখতে পাচ্ছেন? এটারও কিন্তু কোনো ধরনের পালস মারতেছে না, এটারও কোনো ব্যবহার নাই। এটাতে মেন সুইচে গেছে লাইনটা, দেখতে পাচ্ছেন কোনো ধরনের ব্যবহার নাই। চলুন এবার পরবর্তী ধাপে যাই। এবার দেখেন এটা দিয়ে আমরা একটা মোটরের সুইচ দিচ্ছি, দেখতে পাচ্ছেন? এই মিটারটা আমরা প্রথমে এই মিটারটা আমরা ব্যবহার করব এটা মোটরে, এটা আমরা মোটরের জন্য ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন? এটা এখন কিন্তু পালস মারা শুরু করছে, লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন পালস মারতেছে। এই যে এই যে খুব মনোযোগ সহকারে দেখেন, ধপাধপ পালস মারতেছে, কারণ কারণ আমার কিন্তু বিদ্যুৎ ব্যবহার হচ্ছে, দেখতে পাচ্ছেন? খুব মনোযোগ সহকারে দেখেন, না দেখলে পরবর্তীতে বুঝবেন না কেন বাসা বাড়িতে বিদ্যুৎ বিল বেশি আসে। এই এই মিটারটা আমরা ব্যবহার করতেছি, এটা লোড দিয়ে, দেখতে পাচ্ছেন লোড দিয়ে একটা মোটর, এই যে একটা মোটর আছে, এই মোটর আমরা ব্যবহার করতেছি এই মিটার দিয়ে। এই মিটারে কিন্তু কোনো লোড নাই, দেখতে পাচ্ছেন? এই মিটার কিন্তু সম্পূর্ণ আলাদা করে রাখছে, এই যে লোডের তার কিন্তু কাটা। এই মিটার কিন্তু এখনো বিদ্যুৎ বিল আসতেছে না, দেখেন কোনো ধরনের পাস মারছে, মারে নাই। তাহলে ভাই এবার পরের ধাপে যাই। এবার দেখেন আমরা এইটা এই মিটার থেকে লোডে কোনো ধরনের ফ্যান, ফ্রিজ, বাতি, মোটর কিছু ব্যবহার করবো না। এখান থেকে শুধু নিউট্রালটা দেখতে পাচ্ছেন, এই নিউট্রালটা আমরা এই মিটারটা ব্যবহার করব। এই মিটারটা নিউট্রালের সাথে শুধু দিয়ে দেব। দেখেন এই যে আমরা দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি, হালকা একটা টিপ মারে দাও, খুব মনোযোগ সহকারে দেখেন। এখানে কিন্তু আমরা শুধু নিউট্রাল নিছি, নিউট্রাল শুধু আমরা এখানে এর সাথে সংযোগ দিছি, অর্থাৎ এই মিটারের নিউট্রালটা এই মিটারে আমরা দিয়ে দিছি। এই মিটারে আমরা কোনো ধরনের লোড ব্যবহার করব না, লোড ব্যবহার করবো এই মিটারে। তাহলে কি কথা ছিল যে এই মিটারেতে শুধু বিল ওঠার কথা ছিল, এখন কি ঘটে ঘটে পরবর্তীতে আমরা সেটাই দেখব। চলুন দেখেন, এটা কিন্তু আমরা অলরেডি অলরেডি স্টার্ট করে দিছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যবহার শুরু হয়ে গেছে। দেখেন পাস মারতেছে, শুরু হয়েছে। তদ্রূপ আমরা এবার এই এখানে যাই, এই মিটারে কিন্তু কোনো লোড নাই, দেখতে পাচ্ছেন এই মিটারে কোনো লোড নাই। এখানে আমি রাখলাম এই মিটারে লোড ছাড়া। এখন দেখেন এই মিটারে দেখেন, এখানে মনোযোগ সহকারে দেখেন অলরেডি কিন্তু দেখছেন পাস মারলো, ব্যবহার কিন্তু শুরু হয়ে গেছে। সবকিছু মিটার কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ। এই যে কারেন্ট যাচ্ছে, আবার এই দেখেন এখান থেকে পাস মারতেছে, দেখতে থাকেন, দেখছেন পাস মারতেছে, দেখেন বারবার পাস মারতেছে, পাস মারতেছে, দেখছেন। এখানে কিন্তু আমরা কোনো কিছু ব্যবহার করি নাই, শুধুমাত্র একটা নিউট্রাল, শুধুমাত্র এই মিটারের নিউট্রাল আমি শুধু এই মিটারের সংযোগ দিয়ে দিছি, যার কারণে এখন এই মিটারটা চলতেছে আমার, এই মিটারটা চলতেছে ভাই, এইটা এই মিটারেও বিল আসতেছে। এখন দুই মিটারেই বিল আসতেছে, এই মিটারে তারই কোনো তারই আমি কেটে দিছি, কোনো কিছু রাখি নাই, দেখতে পাচ্ছেন। তারপরেও এই মিটারটা কিন্তু বিল আসতেছে, এটা যেমন বিল আসতেছে এটাও কিন্তু এমনই বিল আসতেছে। তার মানে মিটার চালাবেন এইটা, বিল আসবে এইটায়। ভুলটা কি? ভুলটা যদি নিউট্রাল যদি আপনারা একসাথে করে দেন এই মিটারের সাথে, অর্থাৎ আমাদের ফ্ল্যাট বাসায় যে ঘটনাটা ঘটে, একই ফ্ল্যাটে মিটার থাকে দশটা বিশটা, এই মিটারে একটা নিউট্রাল আমরা একটা নিউট্রাল নিয়ে যাই ফ্ল্যাটের ভিতরে, ওই নিউট্রাল দিয়ে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে অ্যাডজাস্ট করে ওয়ারিং করে দেই, যার কারণে যে মিটার চলে সব মিটারেই বিল ওঠে, যে মিটার চলে সব মিটারেই বিল ওঠে।